মাংস ছাড়া কখনো কি কাবাব খেয়েছেন? না খেলে আজকেই বানিয়ে নিন আলু আর ডিম দিয়ে ঘরোয়া মশলায় লোভনীয় স্বাদের এই কাবাব। আসসালামু আলাইকুম। কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার নতুন ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। সাথে থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। ঘরোয়া উপকরণে মাত্র দুটি ডিম আর সিদ্ধ করা আলু দিয়ে আমি আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো পটেটো এগ স্টিক কাবাব। খেতে খুবই ভালো লাগে। তাহলে চলুন রেসিপিতে চলে যাই। এখানে আমি দুইটা আলু সিদ্ধ করে নিয়েছি। আমার আলুর সাইজটা একটু বড় ছিল, তো আলুটা আমি ম্যাশার দিয়ে ম্যাশ করে নেব। আপনারা চাইলে কাঁচা কাঁটা চামচ দিয়েও কাজটা করে নিতে পারেন, হাত দিয়েও করে নিতে পারেন। খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে যেন কোনো গোটা গোটা না থাকে। ভালো করে ম্যাশ করে নেওয়ার পর এইখানে আমি উপকরণগুলো দিয়ে দেব। দুটা কাঁচামরিচ কুচি নিয়েছিলাম, টমেটো কুচি নিয়েছিলাম একটা, ধনিয়া পাতা কুচি দুই চামচ, পেঁয়াজ বেরেস্তা দুই চামচ, চিলি ফ্লেক্স হাফ চামচ, স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো হাফ চামচ, গরম মশলার গুঁড়ো এক চামচ, এক চামচ সরিষার তেল। এটা ছোট্ট একটা টিপস, আপনারা সরিষার তেলটা অবশ্যই দিবেন, দিলে অনেক ক্রিসমি হয় খেতে, দীর্ঘক্ষণ পর্যন্ত আপনার ক্রিসমি থাকে। তো সবগুলো উপকরণ হাতে ভালো করে মেখে নেব। এই মাখানোর কাজটা একটু সময় নিয়ে করতে হবে। আপনি যত ভালো করে মেখে নিতে পারবেন ততই খেতে ভালো লাগবে কাবাবটা। একবারের জন্য বানানোর অনুরোধ রইল, আশা করি খুবই ভালো লাগবে। যারা একঘেয়েমো ইফতারি খেতে খেতে একদম মুখের রুচি শেষ করে ফেলেছেন, একবারের জন্য হলেও তারা আজকের কাবাবটা ট্রাই করবেন, আশা করি খুবই ভালো লাগবে ইফতারিতে। এখানে আমি সিদ্ধ করে দুটো ডিম নিয়েছি। ডিম দুইটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আপনারা চাইলে একটা ডিমও দিতে পারেন, আবার বাড়িয়েও দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তবে ডিম যত বেশি দেবেন খেতে ততই ভালো লাগবে। আশা করি এ পর্যন্ত ভিডিওটা দেখতে আপনাদের কোনো রকমের সমস্যা হয়নি। গ্রেটার দিয়ে গ্রেট করে নেওয়ার পর হাত দিয়ে ভালো করে আবারও মেখে নিতে হবে সবগুলো উপকরণ একসাথে। আলতো হাতে মেখে নেবেন। আলতো হাতে মেখে নিলে যেন ডিমটা একদম ভর্তা ভর্তা না হয়ে যায়, সেজন্য আপনারা আলতো হাতে মেখে নেবেন। তো সবগুলো উপকরণ এইখানে কিন্তু আমি মেখে নিয়েছি, কাছ থেকে দেখানোর চেষ্টা করেছি। দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ভীষণ ভালো ছিল।
বিকালে স্ন্যাক হিসেবে অথবা ইফতারিতে বা বাচ্চাদের টিফিনেতে দিতে পারেন, খেতে খুবই পছন্দ করবে বাচ্চারা। এরপর সামান্য একটু তেল হাতে মেখে নিয়েছিলাম যেন হাতে না লেগে যায় তার জন্য। তো মিশ্রণটা নিয়ে পরিমাণ মতো নিয়ে হাতে এরকমভাবে রেখে আমি দুইটা স্টিক মাঝখানে দিয়ে লম্বা করে শেপ দিয়েছিলাম। এইখানে আমি দুইটা স্টিক নিয়েছি, একটা নিলে হয়তো ভেঙে যেতে পারে, তার জন্য দুইটা স্টিক নেওয়ার চেষ্টা করবেন। ভালো করে হাত দিয়ে চেপে চেপে কাজটা করতে হবে। এইখানে কিন্তু কোনো ধরনের ব্রেড ক্রাম, ময়দা, কর্নফ্লাওয়ার, আটা কোনো কিছুই ব্যবহারের প্রয়োজন হয়নি। একদম শক্ত একটা ডোর মতো হয়েছিল। তো আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। ভালো করে চেপে চেপে এরকমভাবে বানিয়ে নেবেন স্টিকগুলা। আমি একই প্রসেসে সবগুলা স্টিক এরকমভাবে বানিয়ে নিয়েছিলাম। দেখতে কত লোভনীয় লাগছে, খেতেও কিন্তু খুবই ভালো ছিল। এরকম একটা রেসিপি ইফতারে থাকলে আশা করি সবাই খুবই খুশি হয়ে যাবে। তো এরপর যে বাকি কাজগুলো আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এইখানে আমি ময়দা নিয়েছি, সামান্য লবণ দিয়েছিলাম, দিয়ে ময়দাটা ভালো করে অল্প অল্প পানি দিয়ে গুলে নিয়েছিলাম। ময়দাটা কিন্তু একদম পাতলা করা যাবে না, একটু ঘনই থাকবে। তারপর আমার যে স্টিকগুলা আমি এরকমভাবে ময়দায় গড়িয়ে নিয়েছিলাম। কাজটা একটু সাবধানে করবেন, বাকি যে ময়দাটা থাকবে ময়দাটা ঝেড়ে নেওয়ার চেষ্টা করবেন। এরপর ব্রেড ক্রামে দিয়ে এরকমভাবে হাত দিয়ে চেপে চেপে সবগুলাকে গড়িয়ে নিয়েছিলাম। ব্রেড ক্রামে গড়িয়ে নেওয়ার সময় কিন্তু অবশ্যই ভালো করে হাত দিয়ে চেপে চেপে গড়িয়ে নিতে হবে। এরকমভাবে আপনারা ফ্রোজেন করে রাখতে পারবেন, মাসের পর মাস যখন ইচ্ছে আপনারা ভেজে খেয়ে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, যার জন্য আমি ভাজাটা দেখাইনি। আশা করি ভিডিওটা খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো স্পেশাল ইফতার রেসিপিতে। আল্লাহ হাফেজ।